বোমা, ওই জায়গাটা পরিষ্কার করো।
মা, এটা কি?
এইটা আগে তো কখনো দেখিনি।
মা, কোনো কোল্ড ড্রিঙ্কস হবে মনে হয়।
ও, তাহলে এনে লুকিয়ে রেখেছে না, যাতে আমরা খেতে না পাই।
মা, কাজ করতে করতে গলা শুকিয়ে গেছে, চলো না আমরা একটু খাই।
আজকে তো দারুণ মজা হবে, পুরো গোটা একটা লুকিয়ে রেখেছি।
মা, মাথাটা কেমন ঝিমঝিম করছে।
এর জন্যই তো তোমাকে বলি, তুমি এই জুস টুস বেশি খাবা না বৌমা।
মা, মা, আরে সব গেল কোথায়? গেল কোথায় সব?
মা, আমি আপনাকে বললাম আপনি নিচের গুলো পরিষ্কার করুন আর আমি উপরের গুলো পরিষ্কার করি।
বৌমা, আমি নিচের গুলোই পরিষ্কার করছি।
মা, এইগুলো কি হচ্ছে?
এই তুই চুপ কর, তোর এই বাড়িতে কি চাই তুই সেটা বল।
আমার বাড়িতে রাখাটাই ভুল হয়েছে।